Messrs R and G enterprise, যার প্রোপাইটার ইলিয়াস উদ্দিন এবং আমির হোসেন। আর তাদের ঠিকানা হলো সবার চর, জুব্বার মেম্বারের মোড়, গোয়ালের চর, ইসলামপুর, জামালপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের নিয়মিত আয়োজন। আজকে আমরা একজন আমাদের সম্মানিত নতুন ডিলারের পরিচয় আপনাদেরকে করিয়ে দেব। আর তিনি হলেন জামালপুর থেকে ডিলারশিপ নিয়েছেন। জামালপুরের প্রোপাই আমাদের Messrs R and G enterprise, যার প্রোপাইটার ইলিয়াস উদ্দিন এবং আমির হোসেন। আর তাদের ঠিকানা হলো সবার চর, জুব্বার মেম্বারের মোড়, গোয়ালের চর, ইসলামপুর, জামালপুর। এটা হলো পরিপূর্ণ ঠিকানা। আমরা দুইটা মোবাইল নাম্বার উনি দিয়েছেন, আমরা নাম্বার দুইটা আপনাদেরকে বলে দিচ্ছি। Zero one seven one five seven five double eight seven one, এটা একটা নাম্বার। আরও একটা নাম্বার আছে zero one seven five four zero two zero seven four six. এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই জামালপুরের যিনি আমাদের সম্মানিত ডিলার, এই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা মাল নেওয়ার জন্য। এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় তিরিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয় যে খাবারটা, সেই খাবারটা বাংলাদেশের সকল অঞ্চলেই কম বেশি যাচ্ছে। কিন্তু এই জামালপুরের যিনি আমাদের আজকে এই যে আমরা একজন ডিলার ভাইকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম, তিনি ওই এলাকার জন্য এই খাবারটা বরাবরই বিক্রি করবেন রেগুলার। আপনারা চাইলে তার কাছ থেকে এই খাবারটা সংগ্রহ করে নিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনার গরুগুলোকে খাওয়াতে পারবেন। তো আসুন আমরা একটু শুনি যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় তিরিশটা আইটেম দিয়ে খাবারটা প্রস্তুত করেছেন আমাদের আব্দুল কাদের ভাই, তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাবারটা তৈরি করেছেন আমরা শুনি তার কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কথা। তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে যে খাবারটা তিনি প্রস্তুত করেছেন সেটা আমাদেরকে শোনালেন। পাশাপাশি আমরা এখন একটু আপনাদেরকে জানাবো, যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা শুধু জামালপুর থেকে নয়, বাংলাদেশের অন্য অন্য সকল অঞ্চল থেকে যারা সংগ্রহ করতে চান এবং এই খাবারটা যারা আপনারা খাওয়াতে চান আপনাদের পশুগুলোকে, আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বারগুলোতে। আর যে নাম্বারগুলো আছে অনলাইনে রাখা, মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের যে পেজ আছে নিজস্ব, তাদের পেজে এবং মৃত্তিকা dairy farm নামে যে একটা ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলেও এবং মৃত্তিকা কৃষি চিত্র চ্যানেলেও এই নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে তাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করে আপনি ডিলারশিপের বিষয়ে কথা বলেন বা আপনি খামারি হিসেবে কথা বলেন, কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে এই খাবারটা সংগ্রহ করতে পারবেন যে কোনো জায়গা থেকে। তো বাংলাদেশের সকল অঞ্চলে মোটামুটি এই ডিলারশিপ ব্যবস্থা করা হয়েছে। আপনারা যে যে অঞ্চল থেকে এখনও ডিলারশিপ নেন নাই সেই সমস্ত ভাইরাও যোগাযোগ করে ডিলারশিপ নিতে পারেন। আবার যারা এই খাবারটা স্বল্প পরিসরে নেবেন কুরিয়ারের মাধ্যমে, তারাও চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে নিতে পারেন। এই কুরিয়ারের খরচ পড়বে একশো পঞ্চাশ টাকা আর খাদ্যের দাম হলো তেরোশো টাকা। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুন্দর মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা। আমাদের ইসলাম এই জামালপুরের যিনি এই ইসলামপুর থেকে এই খাদ্যটা ডিলারশিপ নিয়েছেন, আমরা সেই ভাইয়ের ইলিয়াস উদ্দিন ভাই এবং আমির হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার দুটো আবারও বলে দিচ্ছি, zero one seven one five seven five double eight seven one, এইটা একটা নাম্বার। আরও একটা number zero one seven five four zero two zero seven four six. এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ডিলার ভাই আছেন জামালপুর ইসলামপুর থেকে, তার এই খাবারটা আপনারা নিতে পারবেন। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।